শুধুমাত্র লবন দিয়ে তৈরি সম্পূর্ণ একটি হোটেল, এমনকি হোটেলের দেয়ালগুলোও তৈরি শুধুমাত্র লবণ দিয়ে। অদ্ভুত এই হোটেলটি হলো বলিভিয়ার রাজধানী লাপাজ থেকে ৩৫০ কিলোমিটার দূরে সালান দি ইউনিতে অবস্থিত। এটাই বিশ্বের বৃহত্তর লবণের খনি। পুরো জায়গাটা শুষ্ক সময়ে হয়ে যায় লবণের খনি, আর বৃষ্টির সময়ে সাদা ধবধবে আকাশ পানিতে প্রতিফলিত হয়ে বিশাল আয়নার তৈরি হয়। এখানেই অবস্থিত অবিশ্বাস্য লবণের হোটেল, যার নাম হলো প্যালিসিও the সল্ট, যার স্প্যানিশ মানে হলো লবণের প্রাসাদ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২,০০০ ফুট উপরে অবস্থিত এই হোটেল। পর্যটকদের জন্য লবণের এই হোটেলটি আর এই জায়গাটি ছিল খুবই পছন্দের। তবে এখানে বিশ্রাম করার জন্য কোনো জায়গা ছিল না, তাই ১৯৯৮ সালে ডন হুয়ান কেসাদা ভালদার এই হোটেলটি নির্মাণ করেন। এই হোটেলের চেয়ার, টেবিল, খাট সবই তৈরি লবণ দিয়ে। হোটেলের দেয়াল তৈরি হয় লবণের ব্লক দিয়ে। লবণ যাতে গলে না যায় তাই লবণের উপরে দেওয়া হয় ফাইবার গ্লাসের আবরণ। কি অদ্ভুত দেখেন যে লবন দিয়ে তৈরি একটি সম্পূর্ণ হোটেল, যেটা এখনও কিন্তু দৃশ্যমান।